এই জারগুলা অনেক মুদি দোকানে দেখা যায় হলুদ মরিচ মশলা বিস্কিট চানাচুর রাখে, আচার রাখে।
হুম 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 আচার। হুম হুম
জি, এটা হচ্ছে আপনার 5 কেজি সাইজের যেটা আচার, এটা প্রাইস পড়বে অনলি 230 টাকা।
ওকে।
এর একটা আছে যেটা হচ্ছে হরলিক্স বাহিরের, জাস্ট এটা কিন্তু ইউজ করা, যেটা হচ্ছে আপনার অ্যালকোর।
হুম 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 হুম
অ্যালকোর ভিতরে আপনার 50 থেকে 60টা ডিজাইন আছে।
হুম
প্লাস্টিক দেখা যায় 400 গ্রাম 600 গ্রাম, এই জায়গায় সব সাইজে আছে।
হুম হুম।
এগুলা কিন্তু প্যাকেট হিসাবে নিলে প্রাইসটা কম পড়ে। যেমন নাকি এটা যদি প্যাকেট নেন আপনার পড়বে 8 থেকে 9 টাকা বা 10 টাকা প্রাইস পড়বে, এমনি 15 টাকা রেট।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি, কারণ আজকে আমরা দেখাবো কাচের, একেবারে কাচের মশলা জার, ঠিক আছে, যেগুলো কিন্তু আপনারা চাইলে মশলাদানি হিসাবে ইউজ করতে পারেন, কেউ কেউ আচার বানিয়ে রাখতে পারেন, যে যেভাবে পারেন এগুলো ইউজ করতে পারেন। আর কাচের জিনিস খুবই ফুড গ্রেড হয়, এটা আমরা জানি, সকলেই জানি যে কাচের তৈরি জিনিসগুলো ইউজ করা আমাদের জন্য স্বাস্থ্যকর। সো কোথায় আসলে পাবেন আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, আর দোকান নাম্বার হচ্ছে 165, দ্বিতীয় তলা, কাঁচা বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আমাদের সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো বিভিন্ন রকমের কাচের যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এগুলো হুম হুম হুম
আপনার কাছে যার যে কোয়ালিটি হয়, কিন্তু এগুলো হচ্ছে পুরোনো রিসাইকেল বেশিরভাগই।
হ্যাঁ,
তো এখানে আসলে কিন্তু আমরা কিন্তু এটা ডিলার, এখানে আসলে এই ডিজাইন না এই ডিজাইন, এখানে সব ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো 50 গ্রাম মেডিসিন লাগবে, 50 গ্রাম মশলা লাগবে, 100 গ্রাম আপনার কেমিক্যাল লাগবে, এখানে সকল পদের জারে পাবেন আপনি, এক কথাই, এক কথাই।
হুম, আচ্ছা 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 আচ্ছা। এই যে আচারের থেকে শুরু করে ওই দেখেন একেবারে ছোট মডেলটা, মানে যত মডেল চান তত মডেল দেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে আসি যেটা হচ্ছে অনেকে দেখা যায় কাঁচের ছাড়া প্লাস্টিকের অনেকে নিতে চায়, যে প্লাস্টিকের সুবিধা, প্লাস্টিকেরও আছে সেম।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিকেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আগে কাঁচেরটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করব? ওকে ওকে, অনেক ইয়া তো আমরা দেখি একটা একটা করে আপনাদেরকে ধারণা।
হ্যাঁ, এই জারগুলা অনেক মুদি দোকানে দেখা যায় হলুদ মরিচ মশলা বিস্কিট চানাচুর রাখে, আচার রাখে।
হুম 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 আচার। হুম হুম
জি, এটা হচ্ছে আপনার 5 কেজি সাইজের যেটা আচার, এটা প্রাইস পড়বে অনলি 230 টাকা।
ওকে,
তো ফার্স্টে আমি একটা কথা বলে দিব, হয়তো অনেকে বলবে যে ভাইয়া কাঁচের প্রোডাক্ট কুরিয়ার করলে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, ওটার দায়ভার রিস্ক সম্পূর্ণ আমি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ভেঙে যায় আপনার নেক্সট টাইম প্রোডাক্ট নিলে ওটার সাথে দিয়ে দিব, বাকি যদি ইনকেস যদি মনে ইয়ে থাকে তখনই আপনি টাকা মাইনাস করে বাকি টাকা দিয়ে দিবেন দেখা।
ওকে ওকে ওকে,
তারপরে যেটা, এটাও সেম প্রাইসও সেম, এটা পরিমাণ ক্যাপাসিটি সেম, শুধু লম্বা হবে, 230 টাকা, 230 টাকা।
230 টাকা।
জি, তারপরে আসেনি আর একটা আছে, এটা হচ্ছে আপনার 3 কেজি আচার ধরবে, এটা প্রাইস পড়বে অনলি 180 টাকা।
আচ্ছা,
জি, তারপরে আসেনি আর একটা আছে,
180 টাকা।
এটা সেম 150 টাকা প্রাইস, 2 কেজি আচার ধরবে এটা।
আচ্ছা।
তারপরে আসেন এই আরেকটা আছে, এটা তো 2 কেজি আচার ধরবে, 120 টাকা প্রাইস। তারপরে আসেন এই আরেকটা আছে যেটা হচ্ছে হরলিক্স বাহিরের, জাস্ট এটা কিন্তু ইউজ করা, এটা হচ্ছে আপনার ক্লিয়ার বেশি, এটা প্রাইস রাখতেছি অনলি 150 টাকা, 2 কেজি সাইজ যেটা।
হুম হুম হুম। এগুলো সবই রিসাইকেল করা। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, সবই রিসাইকেল বেশিরভাগে। তারপরে আসেন এই আরেকটা আছে হরলিক্স যেটা, এটা 1 কেজি পরিমাণ, প্রাইস রাখতেছি অনলি 80 টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে ট্যাঙ্ক যেটা, এটা রাখতেছি 100, এটা আছে ওভালটিন, এটাও 100 টাকা প্রাইস। তারপরে আসেন এই যে একটা আছে 100 টাকা, এটা আছে নেসক্যাফের গোল 100 টাকা। এটা আছে নেসক্যাফে যেটা, এটা রাখতেছি অনলি 400 টাকা, যেটা হচ্ছে 800 ml। এর একটা আছে 60 টাকা, এটা আছে 60 টাকা।
সবগুলোই কাচের।
হ্যাঁ, সবগুলো কাছের। এটার ভিতরে আপনার সাইজ হবে দুইটা, 750 গ্রাম, 500 গ্রাম। এটা রাখতেছি 40 টাকা, যেটা 500 গ্রাম, এটা 750 গ্রাম রাখতেছি অনলি 60 টাকা।
আচ্ছা।
জি। তারপরে আসেন এ আর একটা আছে, এটা পড়বে 50 টাকা। এ আর একটা আছে একটু গোলের ভিতরে, এটা পড়বে 60 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
এটা আছে 40 টাকা।
ওকে।
এটা আছে নেসক্যাফে যেটা গোল সাইজ, এটার ভিতরে সাইজ হবে তিনটা, 300 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি।
আচ্ছা
যেটা আমার হাতে এটা 40 টাকা, 300 গ্রাম।
আচ্ছা
যেটা হচ্ছে 600 গ্রাম, ওটা প্রাইস পড়বে অনলি 60 টাকা। 1 কেজিটা 100 টাকা প্রাইস।
আচ্ছা
তারপরে আসেন এটা হচ্ছে 6 কোনা, 6 কোনার ভিতরে 3 থেকে 4টা সাইজ হবে, 60 টাকা। এটা হচ্ছে 40 টাকা, তার মিডলে আরেকটা সাইজ আছে। তারপরে আসেন এই আরেকটা আছে যেটা 500 গ্রাম, 40 টাকা প্রাইস। এটার ভিতরে 250 গ্রাম আছে, 400 গ্রাম আছে। এটা আছে 600 গ্রাম, 60 টাকা প্রাইস।
আচ্ছা।
তারপরে আসেন 250 গ্রাম আছে, 35 টাকা প্রাইস। নেসক্যাফে যেটা হচ্ছে 500 গ্রামের উপর 60 টাকা প্রাইস।
হুম হুম হুম
কামরাঙ্গা যেটা আমরা বলি, এটা ভিতরে সাইজ হবে 4টা ভাইয়া।
হুম হুম। এই যে এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে আমার হাত 100 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, 700 গ্রাম, 4টা সাইজ 30 টাকা।
প্রাইস বলে দাও। আচ্ছা
আর যেটা 250 গ্রাম এটা পড়বে অনলি 40 টাকা। আর যেটা হচ্ছে 500 গ্রাম ওটা প্রাইস রাখতেছি অনলি 60 টাকা।
আচ্ছা
আর একবারে বড় যেটা ওটা পড়বে অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে আসেন এই আরেকটা আছে 70 টাকা প্রাইস, 800 গ্রাম ক্যাপাসিটি। এই আরেকটা আছে, এটা পড়বে 50 টাকা।
আচ্ছা, একসাথে যদি কেউ 10টা নেয় সেক্ষেত্রে কি কমানো যাবে?
হ্যাঁ, এখানে আরেকটা অপশন আমি দিতেছি, আমি যেহেতু ডিলার, এই জায়গায় দেখা যায় 50 পিস 100 পিস যাদের হ্যাঁ অর্ডার আসে, যাদের দেখা যায় ফ্যাক্টরি কারখানা থাকে, তাদের জন্য রেট আরো কম হবে, 50টা 100 পিস নিতে হবে।
হুম। হ্যাঁ, অর্ডার আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা ধরো আমরাই যারা নিলাম ধরো 10টা 15টা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, রেট আর একটু কিছু কম হবে।
ওকে ওকে, ডান।
হ্যাঁ, তো তারপরে আসেন এটা আছে স্কোয়ার শেপের 50 টাকা।
হুম হুম
এটা আছে 6 কোনা যেটা 30 টাকা। এ আরেকটা আছে নেক্সট কাপি ছোটটা 25 টাকা, একবারে কিউট।
হুম। একেবারে ছোট সাইজটা।
এ আরেকটা আছে যেটা 60 টাকা প্রাইস পড়বে, 500 গ্রাম।
হুম।
এ আরেকটা আছে গোলের ভিতরে, এটার দাম পড়বে 60 টাকা।
আচ্ছা।
তারপরে আসেন এটা ভিতরে মডেল হবে দুইটা, 20 টাকা 20 টাকা একই প্রাইস, 100 গ্রাম ক্যাপাসিটি এগুলা।
আচ্ছা, ওকে ওকে।
তারপরে আসেন নেক্সট কাপের এই একটা আছে যেটা হচ্ছে 500 গ্রাম 50 টাকা, এই আর একটা আছে 40 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে আসেন এই আর একটা আছে 50 টাকা, এই আর একটা আছে যেটা এটা হচ্ছে 60 টাকা, অনলি 60 টাকা।
হুম হুম হুম। লম্বা।
জি, লম্বা শেপের।
আচ্ছা
আবার এই আরেকটা আছে, এটা পড়বে অনলি 60 টাকা। জি।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এই আরেকটা আছে, এটা পড়বে 50 টাকা। এই আরেকটা আছে, এটা পড়বে 40 টাকা।
আচ্ছা।
এই আরেকটা আছে, এটা পড়বে 50 টাকা।
ওকে। এগুলো সবই রিসাইকেল করা।
এই আরেকটা আছে 40 টাকা। হ্যাঁ
আমরা ঘরে যে জেলি খাই, ট্যাং খাই, কফি খাই, ঠিক আছে, এগুলাই।
জি জি ভাইয়া, হ্যাঁ এই আরেকটা আছে, এটাও 40 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো পাশাপাশি আমরা প্লাস্টিক গুলোর দিকে চলে যাব।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, প্লাস্টিক দেখা যায় 400 গ্রাম 600 গ্রাম, এই জায়গায় সব সাইজে আছে।
হুম হুম।
এগুলা কিন্তু প্যাকেট হিসাবে নিলে প্রাইসটা কম পড়ে। যেমন নাকি এটা যদি প্যাকেট নেন আপনার পড়বে 8 থেকে 9 টাকা বা 10 টাকা প্রাইস পড়বে, এমনি 15 টাকা রেট খুচরা।
একটা প্যাকেটে কয়টা পিস থাকবে?
24টা থাকে, সবগুলোতে 24টা করে থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই আরেকটা আছে 10 টাকা প্রাইস, এটা আছে 7 টাকা প্রাইস, এটা আছে যেটা 800 গ্রাম, এটা পড়বে অনলি 18 টাকা প্রাইস। এটা আছে 20 টাকা প্রাইস, এটা আছে 1 কেজি যেটা 25 টাকা প্রাইস।
18 টাকা।
তো আপনারা এগুলো যদি প্যাকেট নেন, প্যাকেট হিসাবে কিন্তু প্রাইসটা কিছু কম আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট নিলে প্রাইস কিছু কম আসবে।
তারপরে প্রাইসটা কিছু কম আসতেছে। জি হ্যাঁ
হুম হুম হুম। যাদের নতুন সংসার তারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন, বা যারা নতুন করে রান্নাঘরটাকে সাজাতে যাচ্ছেন।
জি হ্যাঁ, যেটা হচ্ছে আপনার অ্যালকোর, অ্যালকোর ভিতরে আপনার 50 থেকে 60টা ডিজাইন আছে, সবগুলা ডিজাইনে পাবেন অনলি 100 টাকা, প্রতিটা 1 লিটার ক্যাপাসিটি পরিমাণ 100 টাকা পার পিস।
হুম হুম হুম। 100 টাকা।
এটা আছে অলিভ অয়েল, যেটা 4টা সাইজ হবে, 1 লিটার, 500 গ্রাম, 250 গ্রাম হচ্ছে 100 গ্রাম, সবগুলো সাইজে আছে।
হুম হুম হুম। আচ্ছা,
আমার হাতে যেটা 1 লিটার, এটা পড়বে অনলি 100 টাকা প্রাইস।
এগুলো 100 টাকা।
হ্যাঁ, ওটা 100 টাকা ভাইয়া। আবার এই আরেকটা আছে 500 গ্রাম যেটা, এটা পড়বে অনলি 80 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এটা আছে 250 গ্রাম যেটা, এটা প্রাইস পড়বে অনলি 60 টাকা। এটা আছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা। এগুলো দিয়ে কিন্তু অনেকেই ঘরের ডেকোরেশনের জন্য অনেক কিছু বানায়।
ডেকোরেশন রাখে বা অনেকে বাতিগুলো ঢুকে রাখে, সবগুলা কাজে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই বললাম।
যদি বেশি পিস নেন দাম কিছু এটা প্রাইস থাকবে না, প্রাইস কিছুটা কম হবে।
কম কম আসবে। ওকে ওকে।
এছাড়াও দেখেন আমরা যা বইমের অল কালেকশন, আপনারা যা চাইবেন তাই পাবেন।
এই যে এই যে,
এক কথায় হচ্ছে বইমে যা ডিজাইন হয় সবগুলো কালেকশন আমার জায়গায় আছে।
এই যে আমি একটু ঘুরিয়ে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
আপনাদের এই যে এই সাইডও আছে।
হ্যাঁ, সবগুলো কালেকশনে পাবেন।
ওকে,
আপনারা হয়তো স্যাম্পল নিয়ে আসবেন, যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন।
বা স্ক্রিনশট দিয়ে দেখাবেন আমার এটা এত পিস লাগবে, যদি বেশি হয় তাহলে একটু রেট কমে যাবে।
হ্যাঁ অবশ্যই রেট অবশ্যই কম হবে, 50 পিস 100 পিস নেবেন রেট আরো কম হবে, রেট এটা থাকবে না।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে বলো।
বাংলাদেশের 66 জেলাতে আমরা হোম ডেলিভারি দিই।
হুম।
আমাদের সিস্টেম হচ্ছে আপনি 100 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি।
Thank you so much Yasin তোমাকে। সো আমরা কিন্তু এতক্ষণ কাচের জারগুলো দেখে নিলাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।